বাইশ টাকা। আচ্ছা, বেগুনের দর হচ্ছে কিন্তু প্রতি কেজি মাত্র বাইশ টাকা করে।
পাঁচ টাকা হইলে বাইশ টাকা হবে।
কত? এখানে দেখুন আপনার, এটা হচ্ছে সম্পূর্ণ অর্গানিক ন্যাচারাল। এটা হচ্ছে আহ, আপনার কবুতরের হাট ঈদগড় বাজারের। আর পাশাপাশি যদি আমি আর একটু দেখাই তাহলে এদিকে এ পাশে দেখতে পাবেন অনেক হাঁস। হ্যাঁ, তো এই এগুলো হচ্ছে হলুদ, ঈদগড় বাজারের হলুদ। যদি আর একটু শিম দেখেন, শিম দেখেন, পাহাড়ি শিম, আর হচ্ছে মূলা, টমেটো, এগুলো মিক্স করলা। করলা কি দর মুরব্বী? করলা কি দর? এদের একটি ফেভারিট একটি পণ্য এটা। আপনারা যারা হচ্ছে পাহাড়ে এবং হচ্ছে যারা গ্রামে বসবাস করেন তারা কিন্তু চিনবেন, অন্যান্য সবাই কিন্তু চেনার কথা না, তাই না? আহ এ পাশে হচ্ছে বাদাম দেখেন, এগুলো হচ্ছে বাদাম, কাঁচা বাদাম। কত বাদাম কি দর কেজি? বাদাম কি দর? দেখুন, আমি যদি প্রোডাক্ট কিন্তু সেল করা হয়ে গেছে। তো আপনারা হচ্ছে যারা বসবাস করে তারা তো সবাই জানি যে এটা কি, আহ কিন্তু এটার আসলে আহ চলিত ভাষা বা যারা জানেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে দিবেন। এটা আমাদের Cox'sBazar এর ভাষায় বলা হয় উজ্জা। আহ উজ্জা বলতে এটার এটার কাজটা হচ্ছে বেসিক্যালি এই জাতীয় কোনো কিছু যাতে কোনো আক্রমণ করতে না পারে। আর এটা হচ্ছে ঝাড়ু। ঝাড়ু হচ্ছে মোটামুটি সবাই চিনেন, ক্ষেত্রে এটা করা হয়। আর পাশে দেখতেছেন হচ্ছে অর্গানিক কিছু প্রোডাক্ট, এটা হচ্ছে বড়ই আপনার লোক। আর এ পাশে আছে হচ্ছে আপনার শিমের দিয়ে ইন্ডিয়াটি দেখাই তাহলে এগুলো হচ্ছে আপনার আহ, তেঁতুল। হ্যাঁ, তেঁতুল তো সবাই চিনেন। আর এটা হচ্ছে পাহাড়ি তেঁতুল, হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। হ্যাঁ, আহ, তো আপনারা যদি কেউ যদি তেঁতুল নিতে চাইলে তেঁতুল সংশ্লিষ্ট হচ্ছে আমার একজন ভাই আছে, আমার জনাব আজিম ভাই। আপনারা আজিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আমি আজিম ভাইয়ের নাম্বার আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে অর্গানিক তেঁতুল। আহ, আমি এই যে দেখেন আজিম ভাই, আজিম ভাই কিন্তু প্রতি শুক্র। আরেকটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার আলু, মিষ্টি আলু, মিষ্টি আলু। যদি আরেকটু দেখাই তাহলে এটা হচ্ছে লাউ, মিষ্টি কুমড়া, এগুলো সবকিছু অর্গানিক, একদম ভেজাল মুক্ত, কোনো ধরনের কিন্তু কেমিক্যাল ইউজ করে কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে আপনার bandarban হয়ে আসছে। হ্যাঁ, আপনারা দেখুন পাকা কলা আছে, কিন্তু এটা কিন্তু অর্গানিক, হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, কোনো ধরনের ভেজাল যুক্ত না এখানে, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ভেজাল মুক্ত। হ্যাঁ, আপনারা হচ্ছে টাউনে যারা থাকেন। হ্যালো এভরিওয়ান, আপনারা এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে পাহাড়ি ঝাড়ু। এগুলো আপনাদের ম্যাক্সিমাম বাংলাদেশে যে ঝাড়ুগুলো যায় এগুলো কিন্তু আপনার ঈদগড় বাজার বা bandarban হয়ে কিন্তু যায়। এটি হচ্ছে পাহাড়ি ঝাড়ু দেখুন, এই ঝাড়ুগুলো হচ্ছে আপনার পাহাড় থেকে সংরক্ষণ করার পরে রোদে শুকানো পর হচ্ছে বিভিন্ন প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে কিন্তু আপনাদের আপনাদের কাছে যায়, তাও হচ্ছে মিনিমাম চার পাঁচ পাঁচ হাত বদল হয়ে এরপরে যায়। হ্যাঁ, তো আপনারা কেউ যদি অর্গানিক যদি ঝাড়ু কিনতে চান বা কেউ যদি ঝাড়ুর ব্যবসা করেন, এরকম কেউ যদি আপনারা হচ্ছে এই ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে চেষ্টা করবেন হচ্ছে ঈদগড় বাজারে এসে নিতে, অথবা হচ্ছে আপনাদের কোনো হেল্প লাগলে হচ্ছে আমাকে ফোন দিবে। আমি চেষ্টা করব হচ্ছে একজন আড়তদারের সাথে কথা বলার জন্য, যারা হচ্ছে ঝাড়ুগুলো সংগ্রহ করে থাকে। আহ আমি একজন মুরব্বীর সাথে এই মুহূর্তে কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম। ধরুন চলুন। আপনার নাম কি?
আনা খালাম না।
কালামিয়া। আপনার বাড়ি হবে?
বাড়ি পাইসারি।
বাইশারি। আচ্ছা, বাইশারি হচ্ছে কিন্তু bandarban জেলার মধ্যে পড়ছে। হ্যাঁ, উনি হচ্ছে bandarban থেকে আসতে হচ্ছে
হ্যাঁ, এটা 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 জি জি।
হিলটেক, হিলটেক। আচ্ছা, উনি হচ্ছে বাইশারি হিলটেক এরিয়ার মধ্যে পড়ছে। তো ইন মালিন হুন্তু আনন্দ নরা হিলটেক হতুন একদম পাহাড়ের দিকে তো।
কোন তো আনতে বাদে জি হ্যাঁ, পাহাড় ভিতরে বেশি দূরে।
এই যে মুরুং পাহাড় বলতে আপনারা যেটা ওই যে পাহাড়ি জনগোষ্ঠী যেখানে থাকে ওইখান থেকে কিন্তু এইটা ওনারা নিজেরা হারান দেন নাকি তারা কিনে আনেন?
নিজে হাত নিজে খাটে পারে, নিজে বালাগা যেতে পারে, বালাগা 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 যেতে পারে। শিয়া উড়নি আছে, লামনি আছে, খসানাতে গাড়ি গাড়ি খসানো।
আচ্ছা, এটা আঙ্কেল যেটা বলছে এটা হচ্ছে এখান থেকে কিন্তু ওইখান থেকে কিন্তু এই পণ্যগুলো আনতে অনেক কষ্ট হয়ে যায়। এই পণ্যগুলো হচ্ছে অনেক দীর্ঘ কষ্টের মাধ্যমে কিন্তু এরা নিয়ে আসে। নিয়ে আসার পরে কিন্তু বিভিন্ন আড়তদার কিন্তু এখানে এসে নিয়ে যায়। হ্যাঁ, কষ্টটা করতেছে এরা, কিন্তু এরা কষ্ট করার পরে যে হচ্ছে যে ন্যায্য মূল্যটা পাওয়ার কথা এগুলো কিন্তু পায় না। হ্যাঁ, এই পরিয়ার দরে বেতন দেখান
এখন কুড়ি তোর বাজে বাদে
এখান থেকে বিক্রি করা হয় কিন্তু পার পিস মাত্র বিশ টাকা করে। হ্যাঁ, কবার আনো না ওরা
আর আর দিনে বার দিনে বার কিন্তু মানে আটটা বাজে কিনে সাতটা বাজে, সাতটা বাজে এগারোটা বাজে, এক ঘন্টা কাটি দিই। কুইন আছে, কুইন আছে দূরে, বেশি দূরে। এই দশটা তো আমি বানা খাইলে পারবে।
ঠিক আছে, ঠিক আছে স্যার, ধন্যবাদ। তাহলে আপনাদের হচ্ছে এরকম অর্গানিক পণ্যগুলো যদি লাগে তাহলে চেষ্টা করবেন সরাসরি ঈদগড় বাজারে নিয়ে ঈদগড় বাজারে এসে নিতে। আমি আরেকটু আরেকটু যদি পাশে দেখাই যে এখানে আরো অনেক কিছু ছিল, আমি কিন্তু আসতে একটু লেট করে ফেলছি আজকে, আমার কিন্তু আসার
লাখো গাছ আছে কিন্তু হাজার হাজার গাছ।
আঙ্কেল, আপনাকে একটু ব্লগে আনতে চাচ্ছিলাম।
সহজ না। তারা
দেখলে বুঝতে পারবেন।
কোনো।
প্রফেশনাল কোনো রাইডার নিয়ে যেতে হবে।